বাজারে কচু শাকটা দেখে আর লোভ সামলানো গেল না, বুঝলেন, নিয়েই নিলাম। আবার কাটিয়ে কুটিয়েই নিলাম, কেটেও দিল। বেশ খুব মজাই লাগলো। ইলিশের মাথাখানা আছে না ফ্রিজে, ওই মাথা দিয়ে বানাবো আজকে কচু শাক। আমি একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিলাম কচু শাকটা, দিয়ে জলটা একটু ফেলে দিলাম। তারপর কিছুই না, ইলিশ মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে গরম তেলে লাল লাল করে ভেজে নিলাম। এই কচু শাক নিয়েও না বহু তর্কাতর্কি আছে জানেন। এই ঘটি বাঙালির তর্কাতর্কি কোনো দিনই বোধহয় যাবে না। ঘটিদের আবার খুব গর্ব, তাই আমরা কচু ঘেচু খাই না, কিন্তু এই কচু শাকের যে আলাদা একটা দারুণ টেস্টি খাবার, সেটা তারা বুঝতো না। পরে যখন বুঝলো তখন পাত্তা চেটেপুটে সাফ। যাই হোক, মাছ ভাজার তেলেই আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই সেদ্ধ করে রাখা কচু শাকগুলো ছেড়ে দিলাম। নুন হলুদ দিয়ে ততক্ষণ হতে থাকুক, আমি একটা এদিকে সর্ষের পেস্ট তৈরি করে নিই। কিছুই না, দু চামচ কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিলাম। এরপর ওই কচু শাকটায় ছেড়ে দিলাম আমার ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। ব্যাস, এবার খুব ভালো করে পিটিয়ে পিটিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে কচু শাকের সাথে কচু শাকের সাথে একবারে মিশিয়ে দেবেন। তারপর দিয়ে দেবেন আমার ওই করে রাখা সর্ষের পেস্ট। ব্যাস, আর কিচ্ছু না, খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। আর সবার শেষে ছড়িয়ে দিন অবশ্যই একটু পাতিলেবু। কী যে গন্ধ বেরোচ্ছিল তা যদি আপনাদেরকে একটুখানিও শোকাতে পারতাম। গরম গরম ভাতের সাথে এইভাবে কচু শাক, ব্যাস আর কিছু লাগবে বলে আর মনে হয় না। তাহলে দেখুন, বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানান কেমন হলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।